এক মালিক, চিরঞ্জীব, চিরস্থায়ী, সর্বশক্তিমান, দয়ালু মহাদয়ালুর নামে আরম্ভ করলাম। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্বর্গীয় শান্তি, মানব ধর্ম, নূর ইসলাম অথবা দিন ইসলাম জিন্দাবাদ। আসিতেছে গজব, হইবে কেয়ামত। হে আদম ও জিন সন্তানগণ, আল্লাহর পবিত্র বাণীর প্রতি লক্ষ্য করুন। বলো, তোমাদের ঊর্ধ্বদেশ অথবা পদদেশ হইতে শাস্তির প্রেরণ করিতে, অথবা তোমাদেরকে বিভিন্ন দলে বিভক্ত করিতে, অথবা এক দলকে অপর দলের সংঘর্ষের আস্বাদ গ্রহণ করাইতে আল্লাহ সক্ষম। সূরা আনআম আয়াত পঁয়ষট্টি। আমি পবিত্র কুরআন অবতীর্ণ করিয়াছি এবং অবশ্যই আমি উহার সংরক্ষক। সূরা হিজর আয়াত নয়। তাহাদের অর্থাৎ কাফেরদের উপর শাস্তিমূলক বৃষ্টি বর্ষণ করিয়াছিলাম। ভীতি প্রদর্শিতদের জন্য এই বৃষ্টি ছিল কত নিকৃষ্ট। সূরা শুআরা আয়াত একশো তেয়াত্তর। উহাদের অর্থাৎ কাফেরদের প্রত্যেককে আমি আল্লাহ তাহাদের অপরাধের জন্য শাস্তি দিয়াছিলাম। উহাদের কাহারও প্রতি প্রেরণ করিয়াছিলাম প্রস্তর সহ প্রচণ্ড জটিকা। উহাদের কাহাকে আঘাত করিয়াছিল মহানাদ, কাহাকে আমি পতিত করিয়াছিলাম ভূগর্ভে এবং কাহাকেও করিয়াছিলাম নিমজ্জিত। আল্লাহ তাহাদের অর্থাৎ কাফেরদের প্রতি কোনো জুলুম করে নাই, তাহারই নিজেরা নিজেদের প্রতি জুলুম করিয়াছিল। সূরা আনকাবুত আয়াত চল্লিশ। তোমরা তোমাদের প্রতিপালকের অভিমুখী হও এবং তাহার নিকট আত্মসমর্পণ করো তোমাদের নিকট শাস্তি আসিবার পূর্বে, তৎপর তোমাদেরকে সাহায্য করা হইবে না। সূরা জুমার আয়াত চুয়ান্ন। তোমাদের যে বিপদ আপদ ঘটে তাহা তো তোমাদের কৃতকর্মেরই ফল, এবং তোমাদের অনেক অপরাধ তো তিনি ক্ষমা করিয়া দেন। সূরা শুরা আয়াত তিরিশ। হে আদম ও জিন সন্তানগণ, আপনারা যাহারা মহাগ্রন্থ মহাপবিত্র আল্লাহর শ্রেষ্ঠ উচ্চ সংবিধান কুরআনকে পৃথিবীর বুক থেকে মুছে ফেলার চেষ্টা করছেন, এবং নবীদের নবী, মহামানবের মহামানব, মহানবী শেষ নবী নূর মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে ও ওনার প্রতি ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা এবং ওনার অস্তিত্বকে পৃথিবীর বুক থেকে মুছে ফেলার চেষ্টা করছেন, তাহাদেরকে অচিরে আল্লাহর দৃশ্য অদৃশ্য আঘাতে পৃথিবীর বুক থেকে চিরতরে মুছে ফেলা হইবে।
নবীদের নবী, মহামানব, মহানবী শেষ নবী সাল্লাম, ওনাকে ও ওনার প্রতি শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা এবং ওনার অস্তিত্বকে পৃথিবীর মুছে ফেলার চেষ্টা করছেন, তাহাদেরকে অচিরে আল্লাহর দৃশ্য আঘাতে পৃথিবীর বুক থেকে মুছে ফেলা হইবে, মুছে ফেলা হইবে।
হে আদম ও জিন সন্তানগণ, জানিয়া রাখুন, মহানবী শেষ নবী নূর মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পর পৃথিবীতে আর কোনো নবী আসিবেন না, অর্থাৎ তিনি শেষ নবী, আখেরি নবী।
জানিয়ে রাখুন, মহানবী শেষ সাল্লাম, ওনার পর পৃথিবীতে আর নবী আসিবেন না, অর্থাৎ তিনি শেষ নবী, আখেরি নবী।
এবং আরও জানিয়া রাখুন, আমাদের মহান কলিমা শরীফের পর আর কোনো কলিমা শরীফ পৃথিবীতে অবতীর্ণ হইবে না।
এবং আরও জানিয়ে রাখুন, আমাদের মহান শরীফের পর আর কোন কলিমা পৃথিবীতে অবতীর্ণ হইবে না।
ইহাই শেষ কলিমা শরীফ, অর্থাৎ আখেরি কলিমা শরীফ।
ইহাই শেষ কলিমা শরীফ, অর্থাৎ আখেরি কলিমা শরীফ।
হে আদম ও জিন সন্তানগণ, জানিয়া রাখুন, পৃথিবীর সর্বগ্রন্থের শ্রেষ্ঠ গ্রন্থ, সর্ব আইনের শ্রেষ্ঠ আইন পবিত্র কুরআন শরীফ।
হে আদম জানিয়ে রাখুন, পৃথিবীর সর্বগ্রন্থের শ্রেষ্ঠ গ্রন্থ, সর্ব আইনের শ্রেষ্ঠ আইন আইন শরীফ।